আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য বিছানা চাদর নিয়ে আসলাম, যেগুলো থাকবে 4 পিসের সেট মাত্র 1000 টাকা, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর একটা বিছানার চাদর, 4 পিসের সেট মাত্র 1000 টাকা, ভাইরাল কালেকশন, 4 পিসের সেট মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন 4 পিসের সেট। এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র মাত্র থাকবে হচ্ছে আপনাদের জন্য 1000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন, অল ওভার বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। 4 পিসের সেট মাত্র থাকবে হচ্ছে আপনাদের জন্য 1000 টাকা। 1000 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন, সাথে রয়েছে গিফট। এত এত গিফট কিন্তু আপনি কিন্তু আমাদের থেকে পেতে পারেন একটি মাত্র চাদর ক্রয় করে। সো দেরি না করে অবশ্যই কালেকশনগুলো স্ক্রিনশট নেন, ঘরে বসে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। সুন্দর একটা চাদর, সাদার ভেতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, লাক্সারিয়াস কোয়ালিটির এই সুন্দর চাদরগুলো। দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, আর হচ্ছে একটি সুন্দর চাদর, বড় সাইজের কিং সাইজের এই চাদর পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। সো নিতে হলে অবশ্যই আমাদের কাছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন নাবিল ফ্যাশনে। তারপরে কিন্তু এই একটা আছে প্রিন্টের, খুবই হিট একটা কালেকশন। এইগুলো নিতে হলে যেটা করতে হবে আপনাকে, পাইকারি নিলে ব্যবসা করলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। খুচরো যদি নিতে চান এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। তারপরে চলেন আমরা চাদরে চলে যাই। নীলপরি নীলাঞ্জনা ডিজাইন, খুবই হিট একটা কালেকশন, পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায় 4 পিসের সেট। এটা হচ্ছে আপনার নকশি ডিজাইন, খুবই সুন্দর, খুবই হিট একটা কালেকশন। এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ধামাকা অফারে। সো নিতে হলে কন্ট্যাক্ট করেন, বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। এটা হচ্ছে পিঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার, এটাও নিতে পারছেন আমাদের থেকে। বাংলাদেশের 64 জেলায় পেয়ে যাবেন হোম ডেলিভারি। 4 পিসের ভাইরাল সেট মাত্র 1000 টাকা। 4 পিসের ভাইরাল সেট মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। 4 পিসের ভাইরাল সেট, এই দেখেন কতটা চমৎকার একটা চাদর, মাত্র 1000 টাকা। কোলবালিশের কাভার সহ 4 পিসের ভাইরাল সেট মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে কন্ট্যাক্ট করেন, 64 জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এগুলা কিন্তু প্রচুর চাহিদা, আমরা কিন্তু প্রচুর পরিমাণে ডেলিভারি করছি। সো কন্ট্যাক্ট করেন। এইটা সুন্দর একটা চাদর, এই দেখেন প্যানেল চাদর, খুবই হিট একটা কালেকশন। 4 পিসের এই ভাইরাল সেটটি মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 1000 টাকায়। অবিশ্বাস্যকর এই অফারে নিতে হলে কন্ট্যাক্ট করেন নাবিল ফ্যাশনে, অথবা চলে আসেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায়, দোকান নং 5। এইটা দেখেন, মানে আপনার মনটা ভরে যাবে, এত সুন্দর হিট কালেকশন। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আরও চমৎকার একটা চাদর, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, অ্যাশ কালারের ভেতরে লাইট অ্যাশ, খুবই হিট একটা কালেকশন কিন্তু। তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি রেড কালার, এত সুন্দর একটা চাদর, মাত্র থাকছে 4 পিসের ভাইরাল সেট 1000 টাকা। 4 পিসের ভাইরাল সেট মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি। বাংলাদেশের 64 জেলায় আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে পারবেন। এই দেখেন নকশি ডিজাইন, নকশি ডিজাইন, 1500 টাকার চাদর 1000 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 1000 টাকায়। 4 পিসের ভাইরাল সেট মাত্র 1000 টাকায়। সো এই অফার কেউ মিস করবেন না, মিস করলেই কিন্তু আপনারা এই গিফটগুলো থেকেও বঞ্চিত হবেন। সো দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলেন 4 পিসের ভাইরাল সেট মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। বাংলাদেশের 64 জেলায় পেয়ে যাবেন হোম ডেলিভারি। এই দেখেন লালের ভেতরে খুবই হিট একটা কালেকশন, কিন্তু মাত্র থাকছে হচ্ছে আপনাদের জন্য 1000 টাকা। 4 পিসের ভাইরাল সেট মাত্র 1000 টাকা। এটা দেখেন, এটা দেখলে তো মানে ক্রাশ খেয়ে যাবেন, খুবই সুন্দর একটা কালেকশন। বিছানায় বিছালে এত চমৎকার লাগবে। হোম টেক্সের কালেকশন, প্রত্যেকটা চাদর হচ্ছে হোম টেক্সের, খুবই ভালো মানের ব্র্যান্ডের কালেকশন। এই দেখেন 4 পিসের ভাইরাল সেট মাত্র 1000 টাকা। এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন। এগুলো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আরেকটা কালেকশন আছে খুবই হিট, যেটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই দেখেন খুবই সুন্দর একটা চাদর, কিন্তু দুইটা মাথা বালিশের কাভার থাকবে, একটা হচ্ছে কোল বালিশের কাভার পেয়ে যাবেন। এই 4 পিসের ভাইরাল সেট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। আর আপনারা কিন্তু যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে, হোলসেলে নিলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, খুচরো যদি নিতে চান এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সাথে কিন্তু পেয়ে যাবেন নকশি কাঁথা, যেগুলো থাকবে মাগুরা কাঁথা 900, এইগুলো থাকবে সুজনি কাঁথা 1000 টাকা, অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। এগুলো হচ্ছে 1500 টাকা, 2000 টাকার কাঁথা মাত্র 1500 টাকা। এইগুলো আছে 1600 টাকা, এখান থেকে নেবেন 1800 টাকা, এখান থেকে নেবেন আপনি মাত্র 1550 টাকা। এগুলা বিভিন্ন কালেকশন আছে, ভ্যারাইটিস কালেকশন। বাচ্চা কাঁথার হিউজ পরিমাণে সেট করা আছে, 5 পিসের সেট মাত্র 1100 টাকা। এই অফার দিয়ে দিছি আমরা মাত্র আপনার 7 দিনের জন্য। সুন্দরী কাঁথা আছে 2400 টাকা। সো এগুলো নিতে হলে কন্ট্যাক্ট করেন, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।